আজও চন্দন চা বাগান খোলার অপেক্ষায় চা বাগানের শ্রমিকরা। উল্লেখ্য, গত আট মাস আগে বাগান কর্তৃপক্ষ লোকসান দেখিয়ে রাতের অন্ধকারে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে পালিয়ে যায়। সেদিন থেকেই শোকের ছায়া নেমে আসে প্রায় বারোশো চা বাগান শ্রমিকদের জীবনে। কেননা ধন্দেগঞ্জ, অম্বিকানগর, চোপড়ামারি, বালাবাড়ি, তিলকগঞ্জ, ধন্দেগঞ্জ এলাকার শ্রমিকরা এই চন্দন বাগানে কাজ করেই তাদের সংসার সংসারের পাশাপাশি সাপ্তাহিক বন্ধন পরিশোধ করতেন। অনেকেই তাদের ছেলে মেয়ের পড়াশোনা করাতেন। কিন্তু হঠাৎ বাগান বন্ধের কারণে আজ প্রায় বারোশো শ্রমিক কাজ হারা। ফলে বন্ধন পরিশোধ তো দূরের কথা, পেটে দুমুঠো ভাত জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে তাদের। যেতে হচ্ছে দেশ বিদেশে কাজ করতে, লেখাতে হচ্ছে পরিযায়ী শ্রমিকের তালিকায় নাম। তারা এখনও চাইছে বাগান কর্তৃপক্ষ আসুক এবং পুনরায় বাগান খুলুক। অন্যদিকে সমাজ সেবক রিয়াজুল ইসলামও চন্দন চা বাগান কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানিয়েছেন চা বাগান খোলার জন্য।
চন্দন চা বাগানে কাজ করতাম।
ধন্যবাদ। এখন কেমন আছেন?
এখন খুবই অবস্থা খারাপ, আট ন মাস ধরে বাগান বন্ধ। এখন যে ইনকামের সোর্সটা আমাদের পুরো একদম কমে গেছে এখানে।
এখন কি করছেন কাজ?
এখন ওই যারে তারে কাজ করে বেড়াই, দুই একশো টাকা হাজিরা, এই নিয়ে কি সংসার চলে।
এখন কি চাইছেন?
এখন চাইছি যদি বাগানটা মালিক তাড়াতাড়ি খুলে তো ভালো হোক, যদি না খুলে মালিক তা আমাদের পার্টির কাছে যেতে হবে, বাগানটা খোলার জন্য পার্টির কাছে যাব।
আচ্ছা, এখনো কি আপনারা ও চাইছেন যে কোম্পানি আসুক এবং কাজ করাক আগের মতোই?
এখন আমরা আশাবাদী আছি যে কোম্পানি যদি আসলে ভালো হয়, যদি না আসে তো আমরা এখন পার্টির কাছে যাব। পার্টি যদি আমাকে যেটা সিদ্ধান্ত দিবে সেটা আমি মানে নেব।
আপনার নাম কি?
আমার নাম হাসনু কামাল।
আপনি চন্দনবাগানে কাজ করতেন?
হ্যাঁ, চন্দন বাগানের পার্মানেন্ট শ্রমিক আমি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ধন্যবাদ।
চন্দনা, প্রথমে আমি নিউজ চোপড়াকে ধন্যবাদ জানাই, সংবাদ মাধ্যমের মানে ইসে আর কি। মানে ঘটনা হচ্ছে চন্দন বাগান আজকে থেকে প্রায় আট থেকে সাড়ে আট মাস হয়ে গেল চন্দন চা বাগান মালিক কি ভুল পাইছে না পাইছে, কার কি সমস্যা হয়েছিল না হয়েছিল জানি না। হট করে রাত্রিবেলা মালিক পক্ষ বাগান বন্ধ করে দিয়ে চলে গেছে মেজারমেন্টগুলো সবাই। এই আজকে খুলবো কালকে খুলবো এরকম করতে করতে আজকে আট থেকে সাড়ে মাস আট মাস হয়ে গেল, এখন অবধি মানে মালিকের কোনো হেলদোল পাওয়া যাচ্ছে না। বাগান খুলবে কি খুলবে না এরকম কোনো, অনেকবার সংবাদ মাধ্যম থেকে শুরু করে আইসি আসলো, অনেক কিছু হলো, অনেক মিটিং হলো, অনেক শ্রমিকের মিটিং হলো, <clears throat> দলগত মিটিং করা হয়েছে, এমএলএ সাহেবও ফোন করেছে মালিক মালিক পক্ষকে, মালিক পক্ষ থেকে কোনো এই অবধি হেলদোল পাওয়া যাচ্ছে না। এখন বাগান খুলবে কি খুলবে না। তো যাই হোক, আমি মালিক পক্ষ এবং মালিকবাবু একটাই কথা বলবো, বাগানটা নষ্ট না করে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে বাগানটা যদি খোলে, বাগানটার কন্ডিশন বর্তমান যা আছে এখনও ঠিক আছে। অনেক দিন ধরে মেডিসিন বাগানে পড়েনি, বাগানের গাছ অনেক মরে গেছে, বাইরের থেকে অনেক বউ শুকনা গাছগুলো যে আছে, লোকাল পাবলিক অনেক কিংবা শ্রমিকগুলো অনেক মানা করতেছে, ওরা মানতেছে না, শুকনা গাছগুলো লোক লাকড়ির জন্য নিয়ে চলে যাচ্ছে। এক নম্বর এটা। দুই নম্বর হচ্ছে শ্রমিক, প্রায় আট মাস ধরে ধরো অনাহারে চলতেছে এটা, মানে বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় রোজগারের জন্য চলে গেছে। আজকে চন্দন বাগানে সাত থেকে আটশো লোকের শ্রমিক ছিল, এই শ্রমিকগুলো এখন যে ডোংরা হাট আমার ছিল একটা, ডোংরা হাটটাও নষ্ট হয়ে যাচ্ছে, গোয়াবাড়ি হাট নষ্ট হয়ে যাচ্ছে, দাসপুর হাটও প্রভাব পড়ে গেছে। এই যে প্রতি সপ্তাহে আট থেকে দশ লক্ষ টাকা যে পেমেন্ট হতো, এই পেমেন্টটা বন্ধ হওয়াতে লোকের খুব একটা মানে অশঙ্কাজনক আর কি, মানে লোকের অস্বস্তি শুরু হয়েছে।
মানে শুধু শ্রমিকদের নয়, সাথে সাথে ব্যবসাদারেরও ওদেরও ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, মানে সবারই, ব্যবসাদার থেকে শুরু সবারই ক্ষতি হচ্ছে। ওই জন্য অনেক লোক আমাদের এখানে, আমাদের বুথে অনেক, যে চোদ্দোশো ভোটারের মধ্যে ধরো চারশো ভোটারে আমাদের চন্দন চা বাগানের শ্রমিক, আদিবাসী আছে, বাঙালি আছে, আমাদের মোহামেডান কাস্টের আছে, মানে সবাই এখন খুব নাজেহাল অবস্থা। অনেক লোক বাইরে চলে গেছে, কেউ নেপাল, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, বিভিন্ন জায়গায় চলে গেছে আর কি, মানে ছিয়াছিট হয়ে গেছে লোকগুলো। তাই জন্য আমি মালিককে একটা রিকোয়েস্ট করব, এত লোককে শাস্তি না দিয়ে ইমিডিয়েটলি মানে রিকোয়েস্ট করতেছি বাগানটার জন্য খুলে। কী সমস্যা হয়েছে নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের নেতৃত্ব আছে, ওদের সঙ্গে কী সমস্যা আছে ওদের সঙ্গে কথা খুলে বলুক। যেই সমস্যা হবে আমরা পার্শ্ববর্তী আমাদের এখান থেকে প্রায় পাঁচ মিনিট চন্দন চা বাগান কিংবা আমাদের শিল্পটা আমরা যতটুকু পারবো হেল্প আমরা নিজে পার্সোনাল করবো। আমি কোনো মালিকের কাছে বেতন চাচ্ছি না, মালিকের কী সমস্যা আছে আমরা দেখবো, নিশ্চয় বাগানটা খুলুক, এটাই আমাদের প্রচণ্ড একটা রিকোয়েস্ট মালিকের কাছে, যেন বাগানটা তাড়াতাড়ি খুলে। আমার নাম হচ্ছে রিয়াজুল ইসলাম,
বাড়ি কোথায়?
বাড়ি ধনদেগঞ্জ। আমি অষ্টাশি নম্বর বুথের মানে মেম্বারের প্রতিনিধি রিয়াজুল ইসলাম।